লাইভটা কি দেখা যায়? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যায়? লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করবেন। আর ভয়েসটা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। সবাই জয়েন হয়ে নাও। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি আপনাদের সাথে গল্প করার, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো সবাই লাইভে জয়েন হয়ে নাও, সাথে থাকো এবং আমার এই গল্পটা সম্পূর্ণটা শুনে নাও। প্লিজ সবাই জয়েন হয়ে নাও। তো যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল। জীবনে প্রথমবার যখন আমি ইউটিউব চ্যানেল খুলে থাকি সেই থেকে আজ এই পর্যন্ত কি কি অনুভব করলাম, কি কি বুঝতে পারলাম, কি কি জানতে পারলাম, কি কি পরিস্থিতিতে শিকার হলাম ইত্যাদি বিষয় আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা আমার লাইভে জয়েন হয়ে থাকুন এবং লাইভটা শেয়ার করে দিন। ইউটিউব চ্যানেল খুলে অনেক মানুষেরই দেখলাম বা চিনলাম বা জানতে পারলাম যে আসলে কে কতটা আপন। একমাত্র এই চ্যানেল বা পেজ খুলে কিন্তু মানুষ চেনা যায় মূলত।
মূল কথা হচ্ছে গিয়ে যে আসলে বর্তমান যুগটা এমন, কেউ কারো ভালো চায় না, কখনোই চায় না। আপনি একটা ভালো কিছু করবেন বা ভালো কিছু করতে চাচ্ছেন, সে বিষয়টা কিন্তু আ দেখা যায় আপনাকে প্রথম মুখে, মুখে বা আপনার সামনে বসে আপনাকে সাপোর্ট দিতে পারে বা কিছু বলতে পারে। কিন্তু মূলত কিন্তু সে আসলে আপনার ভালো চায় না বা চাইবেও না। বিশেষ করে আ ফ্রেন্ড সার্কেলের কথা বলি, আত্মীয় স্বজনের কথা বলি, যাদের কথাই বলি না কেন, এরা আপনাকে দেখা যায় আ উপর দিয়ে ঠিকই ভালো মানে বলবে যে হ্যাঁ, হ্যাঁ, আ ভালো, ভালো। কিন্তু আসলে পিছন থেকে কিন্তু তারা কখনোই ভালো চায় না। এই সামান্য একটা ইউটিউব চ্যানেল খুলে আমি অনেকেরই চিনেছি, অনেক মানে অনেকের মুভমেন্ট বুঝতে পারছি যে আসলে কে কেমন। তো বলি, আমি যখন সর্বপ্রথম ইউটিউব চ্যানেল খুলছিলাম তখন মেবি একুশ সাল চলে, যদিও সে চ্যানেলটা এটা না, এটা আমার একদমই নতুন চ্যানেল। তখন যখন আমি ইউটিউব চ্যানেল খুলে এই মানে সাবস্ক্রাইব নেওয়ার জন্য আ দেখা যায় তখন আসলে অতটা আমি বুঝি না বুঝি নাই বা বুঝতে পারি নাই। তখন কি করতাম, ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতাম। আ তো দেখা যায় আত্মীয় রিলেটিভ যেগুলো আছে তাদের কাছে শেয়ার করতাম সাবস্ক্রাইবের জন্য। তখন তারা কি করতো জানেন? হ্যাঁ, হ্যাঁ, করে দেব, করে দেব বলে হয়তো দু একজনও সাবস্ক্রাইব করতো, কিন্তু বেশিরভাগই সাবস্ক্রাইব করতো না। বেশিরভাগই কিন্তু সাবস্ক্রাইব করতো না। আসলে তারা তারা চায় যে করছে যে আপনি ভালো কিছু করুন বা ভালো কিছু আপনার হোক, এটা কিন্তু মূলত আপনারা আপনাদের চায় না আর কি তারা। হ্যাঁ, তো তারা কিন্তু ঠিকই আ বলে যে হ্যাঁ করে দেব, আ কিন্তু করব, আসলে করে না। আবার কিছু কিছু মানুষ দেখছি, ফ্রেন্ড সার্কেলের ভিতর দেখছি, রিলেটিভের ভিতরও দেখছি, তখন সাবস্ক্রাইব করে দেয়, আ পরে আবার তুলে নেয়। আসলে তারা কি মনে করে বা কি বোঝে জানি, আয় হায় তাদের একটা সাবস্ক্রাইবের জন্য মনে হয় সে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলছে, এরকম কিছু একটা মনে হয় আ তারা ফিল করে। না হয় আসলে একটা সাবস্ক্রাইব তো আমি তো আমি প্রচুর পরিমাণে মানে দেখা যায় এই যে পেজ, ফেসবুক পেজ স্ক্রল করতে করতে যাকে ভাল লাগে আমি ফলো দিয়ে দিই, লাইক দিয়ে দিই। আসলে তাতে আমার কি সমস্যা হয় বা কি কি এমনটা হয়, তাতে কি একদম সে গেল আমার থেকে অনেক কিছু করে ফেললো। তো কিছু কিছু রিলেটিভ ফ্রেন্ড সার্কেলরা এমন আছে, তারা মনে করতো তখন যখন আমি এই আমার তখন ইউটিউব চ্যানেলটা ওদের সাথে শেয়ার করতাম যে আমার একটা সাবস্ক্রাইব করে দাও, আমি নতুন একটা চ্যানেল খুলছি, আরে হ্যাঁ বলতো, কিন্তু করতো না। দু একজন করলেও পরে আবার তুলে ফেলতো, মানে সাবস্ক্রাইবটা তুলে ফেলতো। আহ গরিবের ছেলে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঢাকা গুলশান থেকে লাইভ দেখছি, ধন্যবাদ। আমি সাভার থেকে বলছি, লাইভ করছি, দেখতে থাকুন আর মজার কাহিনীগুলো শুনতে থাকুন। তো আমি মনে করি যে আসলে একটা চ্যানেল যদি সাবস্ক্রাইব করি বা লাইক দেই বা ফলো দেই, আসলে তাতে এমনটা কি ক্ষতি হয়? তারা আবার দিয়ে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়। এই যেমন কলেজ লাইফ, আমি বলি দশটা বছর যে স্কুল লাইফের ফ্রেন্ড আছে, তারপর দেখা যায় কলেজ লাইফ থেকে পাঁচটা বছর আসছি, সেখানেও তো আহ কমপক্ষেও তো এক একশো জন মানুষ পরিচিত আছে। আসলে তো একশো জন না, হাজার হাজার মানুষ পরিচিত আছে। ক্লাসমেটই তো মানে প্রচুর পরিমাণে দুশো তিনশো ক্লাসমেট থাকে। তাদের ভেতর থেকে দেখা যায় আপনি পাঁচটা সাবস্ক্রাইব গেইন করতে পারবেন না, আপনাকে দেবে না, তারা করবে না। তারা মনে করবে কি, হাই হাই বন্ধু মনে হয়, বান্ধবী মনে হয় এমন চ্যানেল খুলছে, বড়লোক হয়ে যাবে একটা সাবস্ক্রাইবের জন্য। তো ওদের কাছে এমনি লিঙ্ক শেয়ার করতাম, ওরা না আসলে করতো না। আহ তারপর দেখা যায় রিলেটিভ, আপনার ফেসবুক পেজে রিলেটিভ না হয় তো আপনার পঞ্চাশ জনও তো আছে। দেখেন তো আপনি আপনার ফেসবুক পেজ দিয়ে পঞ্চাশ জনকে শেয়ার করে পঞ্চাশটা সাবস্ক্রাইব আনতে পারেন কিনা। এহ কখনোই করবো না তারা, তারা কখনোই আপনার ভালো চায় না। এই জন্যই বলছি বা বলতেছি আপনাদের উদ্দেশ্যে, আপনারা যা কিছুই করেন না কেন প্লিজ এই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তারপর রিলেটিভ যাই বলুন না কেন, আসলে এদের থেকে দূরে থাকতে হবে। তো এখন যে আমি বর্তমানে যে চ্যানেলটি থেকে আপনাদের সাথে লাইভে আসছি বা লাইভ করতেছি, এই যে চ্যানেলটা ক্রিয়েট করার পর আমি আমার কোনো ফ্রেন্ড সার্কেল, কোনো আত্মীয় স্বজন, কোনো মানে আমার পাড়া প্রতিবেশী যাই বলেন, পরিচিত কাউকে শেয়ার করি নাই। কারণ কি জানেন, ওই যে প্রথম আমি ইউটিউব চ্যানেল খুঁজে এটা মানে খুলে এটা মানে বুঝতে পারছি যে আসলে তাদের কাছে মানে শেয়ার করাটা একটা বোকামি। তারা ঠিক ঢুকে ঢুকে কেউ একটুখানি দেখে, দেখা যায় বের হয়ে চলে আসে, আবার প্রথম সাবস্ক্রাইব করে করে পরে আবার গিয়ে সাবস্ক্রাইবটা তুলে ফেলে। এতে হয় কি, আপনার চ্যানেলে কিন্তু চ্যানেলে কিন্তু অনেক সমস্যা হয়, রিচ কমে যায়। তো দেখা যায় আসলে এগুলো করা উচিত না। তো আমার এই চ্যানেলটা আমি কাউকে শেয়ার করিনি, কাউকে দেইনি। আহ এটা করা উচিত না, তারা কখনোই আপনার ভালো চাবে না। তাছাড়া দেখবেন আপনি মানে ওদের ওদের ছাড়া, ফ্রেন্ড সার্কেল ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া আপনি অন্য মানুষের ভালোবাসা বেশি পাবেন। অন্য মানুষরা আপনার আপনার যদি ভালো লাগে, আপনাকে যদি দেখা যায় আপনার ভিডিও ভালো লাগে, এমনিতে আপনাকে সাবস্ক্রাইব করবে, আপনাকে লাইক করবে, আহ সবকিছুই দেবে। কিন্তু ওই যে কারো ইনবক্সে লিঙ্ক শেয়ার করে দেওয়াটা আসলে বোকামি। কারণ ফ্রেন্ড সার্কেলরা বা আত্মীয় স্বজনরা বা পাড়া প্রতিবেশীরা তারা কখনোই আপনার ভালো চাইবে না। তারা মনে করবে কি, হায় হায় খাইছে, আমি যদি একটা সাবস্ক্রাইব করে দিই তাহলে মনে হয় আপনি অনেক বড় লোক হয়ে যাইতেছেন বা আপনি অনেক কিছু করে ফেলতেছেন, কি মনে করে সেটা একমাত্র তারাই ভালো জানে। কই আমার আমাকে যদি আমার কোনো কেউ মানে দেয়, ফ্রেন্ড সার্কেল বলি বা আত্মীয় স্বজন বলি যে এই এই পেজটা একটু ফলো করে দাও বা এই এটা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, আমি তো করে দিই, আচ্ছা তাতে তো আমার কোনো সমস্যা হয় না। এরকমের লো কোয়ালিটির মাইন্ড যে কেন আসে সবার মাথায় এটাই আমি জানি না। তো এতগুলো ফ্রেন্ড সার্কেলের ভিতর আমি মনে হয় না যে পাঁচ থেকে দশটা সাবস্ক্রাইব নিতে পারছি ওদের। তার ভিতর দেখেন দশ ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত কতগুলো ফ্রেন্ড সার্কেল থাকে, কতগুলো মানুষের সাথে পরিচিত থাকে। তারপর বিশেষ করে কলেজ লাইফে পাঁচ থেকে ছয় বছর কাটানোর পর ওখানে কতগুলো পরিচিত মানুষ থাকে, বিশেষ করে ক্লাসমেট থাকে। এদের কাছ থেকে তো মনে করেন এই যে ধরেন এক হাজার সাবস্ক্রাইব, আসলে এক হাজার মানুষের আহ মানুষের থেকে বেশি মানুষের সাথে আপনার পরিচয় আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, আপনার বন্ধু বান্ধব আছে, কিন্তু তারা কিন্তু কখনোই আপনাকে সাপোর্ট করবে না বা কখনোই আহ আপনার ভালো চাইবে না। তাই আমি বলবো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো বা সবাইকে একটা কথাই বলতে চাই যে আসলে আপনি যাই করুন না কেন, এই সব ফ্রেন্ড সার্কেল বলেন, আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, এদের কাছে লিঙ্ক না দেওয়াই ভালো, এদেরকে না জানানোই ভালো। এমনিতে আপনি চ্যানেল খুলেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, আপনি আপনার কাজ করেন, দেখবেন আপনার অনেক ভালোবাসার মানুষ আপনি পেয়ে যাবেন, আপনাকে অনেক মানুষই ভালোবেসে সাবস্ক্রাইব করবে, তাদের জানানো দরকারই নেই। আর যখন আপনি একটা কিছু ভালো কিছু করতে পারবেন তখন তাদের উদ্দেশ্যে কিছু একটা পোস্ট করে তাদেরকে দেখিয়ে দেবেন বা বলে দেবেন বা জানিয়ে দেবেন যে এতগুলো ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড সার্কেল থাকতেও, এতগুলো ফেসবুক পেজে আত্মীয় স্বজন থাকতেও কেউ এক থেকে দুইটা বা তিন থেকে চারটার বেশি সাবস্ক্রাইব করতো না বা করেনি, কিন্তু আজকে আমার এই চ্যানেলটি দেখো কত বড় হয়েছে। হ্যাঁ, এরকম একটা কিছু করা উচিত বা ওদের দেখানো উচিত যে দেখো তোমার একটা সাবস্ক্রাইবের জন্য কিন্তু চ্যানেলটা বসে থাকেনি বা চ্যানেলটা আহ নিয়ে আমি বসে থাকিনি। তো সবাইকে একটা কথাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করবেন প্লিজ। আহ সবার উদ্দেশ্যে আমার ভালোবাসা আছে, আমাকে সবাই ভালোবাসবেন। আহ তো এরকমের লো কোয়ালিটির মাইন্ড আসলে মাথায় না নেওয়াই ভালো, আমি যেটা মনে করি। আপনাদের যদি এ সকল বিষয় বা এসব বিষয়ে কোনো কিছু বলার থাকে কমেন্ট করতে পারেন, আপনাদের সাথে কথা বলতে পারি কমেন্টে, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি যে আসলে এটা কি করা উচিত। আমি নিজ থেকেই যতগুলো মানে যতগুলো ই করলাম যে ফিল করলাম যে হায় রে এতগুলো ফ্রেন্ড সার্কেল আমার, এত এত পরিচিত মানুষ, তাদের থেকে আমি দশটা, মাত্র দশটা দশটা সাবস্ক্রাইব নিতে পারিনি, অথচ কতগুলা কলেজ ফ্রেন্ড, কতগুলা স্কুল ফ্রেন্ড, আহ তারপর কতগুলা আত্মীয় স্বজন, কতগুলা পাড়া প্রতিবেশী, হায় হায়। আপনার একটা ফেসবুক মানে ফেসবুক আইডিতে আপনার যদি সর্বোচ্চ মানে নিম্ন ধরেন, তারপর তো আপনার পঞ্চাশ জনের সাথে আপনার ভালো ভালো আছে রিলেশন।
ভালো সম্পর্ক থাকতে পারে। দেখেন তো ওই পঞ্চাশটা আপনি নিতে পারেন কিনা? কখনোই পারবেন না, কখনোই ওরা দেবে না। বলবে কি হ্যাঁ করে দেবো, লিঙ্ক দিও করে দেবো। ওরা করে কি, চ্যানেলে ঢুকে তারপর আপনার দুই একটা ভিডিও স্ক্রল করে একটু দেখে বের হয়ে আসে। আবার তখনও যদি একটা সাবস্ক্রাইব করে দিয়ে আসে, দেখা যায় এখন করলো, দুই ঘন্টা পর গিয়ে আবার ওই সাবস্ক্রাইবটা তুলে নিয়ে আসলো। আমি এরকম আর অনেক অনেক লোক দেখেছি, অনেক ফ্রেন্ড। আর এগুলো কাছের মানুষরাই বেশি করে, ফ্রেন্ড সার্কেলরাই বেশি করে, কারণ কেউ কারো ভালো চায় না। বর্তমান যুগটা এমন রে ভাই, আপনি কিছু করুন, আপনি কিছু করে ভালো থাকুন বা ভালো কিছু করুন, এটা কোনো ব্যক্তিই চায় না। কিন্তু কেন জানি না, আমার ভিতর আসলে এরকমের কাজ কখনোই করে না। সবাই ভালো থাকলেই তো ভালো, তাই না? একটা মানুষ ভালো থাকলে ভালো, একটা মানুষ কষ্ট থাকলে কত কত দুঃখ প্রকাশ করা উচিত। কিন্তু বর্তমান এমন একটা সমাজ আসছে, এমন একটা যুগ আসছে যে কারো ভালো কেউ দেখতে পারে না। কেউ একটা ভালো কাজ করুক, কেউ একটা ভালো কিছু করুক, সেখানে দেখবেন একটা ব্যাড কমেন্টস করে তার মনটা হয় ভেঙে দেবে, না হয় একটা কিছু করে দেবে। মানুষ এমন কেন? মানুষের তো উচিত আহ মানে উৎসাহ দেওয়া বা সাহস দেওয়া, এরকম করা উচিত। জানি না, আল্লাহর রহমতে কারো কখনো এরকমের ব্যাড কমেন্টস করিনি, আর জানি করাও না লাগে। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে আমি আমার চ্যানেলটিতে আমার ছেলে মেয়ে হবার সিমটমস গুলো, আমার ব্যক্তিগত সিমটমস গুলো, ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। টুকিটাকি বাচ্চাদের নিয়ে ঘরোয়া যে ভ্লগ গুলো আছে সেগুলো আপলোড করে থাকি, যখন যেটা ভালো লাগে আর কি। এই তো যাদের যাদের পছন্দ হয়, যাদের যাদের ভালো লাগে আমার চ্যানেলটা বা আমাকে বা আমার যে কোনো কিছু ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমি আপনাদের সাথে আছি। আপনাদের ভালোবাসায় আমার এই নতুন চ্যানেলটি আজকে কতদিন হলো, বেশি দিন হয় নাই, দুই মাস মেবি হয় নাই। আমার চ্যানেলটি ভালো পরিমাণে ভিউ হইতাছে। ছোট চ্যানেল হিসাবে আমি এখানে লাখ লাখ শুকরিয়া যে অনেক মানুষ, প্রচুর মানুষ আমার ভিডিওগুলো দেখতেছে, কিন্তু সাবস্ক্রাইবটা একটু কম আসতেছে। জানি না কেন মানুষ সাবস্ক্রাইব করতেছে না। হয়তো অনেকের দেখা যায় জিমেল সেট করা থাকে না, তার জন্যও পারে না। কিন্তু সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আমার দুই হাজার আটশো প্লাস ওয়াচ টাইম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই মাত্র দু মাস হয় নাই, দেড় মাসের একটু বেশি হবে আমার চ্যানেলটির বয়স। এতটুক টাইমে আপনাদের এত পরিমাণে ভালোবাসা পাইছি, আহ আপনাদের প্রতি আমার অনেকটা কৃতজ্ঞ। তো আশা করি সাবস্ক্রাইবটাও হয়ে যাবে আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে ভালোবাসা দেন তাহলে।
আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমি বিশেষ করে যে ভিডিওগুলো আপলোড করি মেয়েদের জন্যই, বিশেষ করে এগুলো মেয়েরাই বেশি দেখে, যেহেতু প্রেগনেন্সি সিমটমস গুলো বা গাইনি গাইনি বিষয়গুলো নিয়ে ভিডিও করে থাকি। বিশেষ করে আমার ছেলে মেয়ে হবার যে সিমটমস গুলো বা প্রেগনেন্সি জার্নি এর যে হিস্ট্রি গুলো, তারপর দেখা যায় এই মেয়েলি যেসব কেসগুলো আমি ভিডিও দিয়ে থাকি। আর বিশেষ করে মেয়েরাই এই ভিডিওগুলো বেশি দেখে, ছেলেদের এই ভিডিওগুলো তেমন প্রয়োজন হয় না, আমি যেটা মনে করি। আহ প্রেগনেন্ট বিষয়ে ভিডিও দিয়ে থাকি, আর মাঝে মধ্যে টুকিটাকি ঘরের আহ বাচ্চাদের নিয়ে যে ছোটখাটো ভিডিও দিয়ে থাকি। যাই হোক, আহ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি আহ সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, বাবুকে ঘুম পাড়াইতেছি পাই নিয়ে। এই যে আমার বাবু টুকি টুকি টুকি, আমি আমার ছেলেকে ঘুম পাড়াইতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এই যে আমার আম্মা জান আমার পাশে। হাই বলো, হাই।
হাই, কেমন আছো বন্ধুরা?
হ্যাঁ, কেমন আছো বন্ধুরা? শিখে গেছে। কেমন আছো বন্ধুরা বলে দিচ্ছি সবাইকে। আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আশা করি আপনাদের জন্য আমার দোয়া রয়েছে, ভালোবাসা রয়েছে। আজকে বেশিক্ষণ লাইভে আর থাকবো না, আবার আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে আবার জয়েন হবে ইনশাল্লাহ। আজকে এতটুকুই। আহ বাচ্চাকে ঘুম পড়াতে হবে, বাচ্চা পায়ে নিয়ে ঝুলাইতাছি ঘুম পড়ানোর জন্য, আর আপনাদের সাথে কথা বলতেছি। এই যে একজন আছে, ইনি শুইতাছে না, আমি সাথে না নিয়ে শুইলে একটাও শোবে না, দুইজনকে দুই পাশে নিয়ে শুয়ে তারপর ঘুম পড়াতে হবে, তারপর যদি আমি একটু ঘুমাই। এই যে একার হাতে দুই দুইটা বাচ্চা পালতে যে কতটা কষ্ট, তা একমাত্র যারা আহ এরকমের একা থাকে ঢাকা শহরে, আহ ফ্যামিলি ছাড়া, সাপোর্ট ছাড়া, তারাই একমাত্র ভালো জানে বা দেখতেছে যে কতটা কষ্ট বাচ্চাদের পালা। বিশেষ করে বর্তমান যুগের যে বাচ্চারা, বাইরে বাই পাগল হয়ে যেতেছে। আমি দুইটাকে নিয়ে পুরাই অস্থির। যদিও ছেলেটা এখন পর্যন্ত অতটা জ্বালায় না, তারপরও দেখা যায় সে সবসময় কোলে থাকার চেষ্টা করে, মানে কোলে থাকতেই চায়। যাও শো যায়, যাও শো যায়, যাও ওই পাশ থেকে শো, যাও শো যায়। শুধু ওই ফ্যানটা সাইডে তোমার দিকে ফিরেই সাইডে, তারপর শো শো।
শো যাও ঘুমাও। কটা বাজে? তিনটা বাজে, চারটা বাজে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আশা করি। আবার আসবো আপনাদের জন্য। চেষ্টা করব প্রতিদিন বিকেলে একটু একটু আপনাদের সাথে গল্প করার। দেখি আসলে সময় পাই না, দুই দুইটা বাচ্চা নিয়ে আহ দেখা যায় একার হাতে এই রান্না বান্না সবকিছু করা, তারপর এই যে ঘর দুয়ার গোছানো, তারপর বাচ্চাদের সামলানো, আহ প্রচুর পরিমাণে টাফ হয়ে যায়। তারপর যে একটু মানে ফোন নিয়ে বসবো তা আসলে তেমন একটা সময় হয় না। বিকেলবেলা দেখা যায় একটু টাইম পেলে রেস্ট নেই। তো জানেনই তো নিউবর্ন বেবি থাকলে কতটা মানে কষ্ট করতে হয়। আরো সিজার হয়েছে বেশি দিন হয় নাই, বেশি দিন হয় নাই আবার কমও হয় নাই, তিন মাস হয়েছে মেবি। তো তারপরে তো বোঝেন দুই দুইটা সিজার, তো শরীরটা আসলে অতটা ই নাই। তারপরেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। আহ আলহামদুলিল্লাহ সিজারিয়ানের সময় কোনো সমস্যা হয়নি বা তাড়াতাড়ি ভালো হয়ে গেছে, তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে গেছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। তবে কিন্তু প্রেগনেন্সি শুরু থেকে শেষ পর্যন্ত প্রেগনেন্সি থাকা অবস্থায় প্রচুর পরিমাণে কষ্ট করছি, কিন্তু সিজারের পর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, একাই সবকিছু করতেছি। মা ছিল, শাশুড়ি ছিল, সবাই চলে গেছে যে যার মতো যে যার জায়গায়। এখন একাই সবকিছু সামলাইতেছি, একাই সবকিছু দেখতেছি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।